হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। জানি দুদিন কোনো ব্লগ দিইনি, আসলে এডিট করতে পারিনি, একটু কাজের চাপ ছিল তার জন্যই দিতে পারিনি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর আজকে ছিল বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার আমাদের এদিকে তো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কোনো কাজই আমি করে উঠতে পারছিলাম না। আর দেখো এত বৃষ্টি হয়েছে, এদিকে পুরো জল জমে গেছে। আর মানে এতটা বৃষ্টি হচ্ছে আমাদের মাঠে কি বলবো, জল পুরো ভরে গেছে, মাঠ সব মানে ধানের জমি টমি সব ডুবে গেছে, প্রায় বাড়ির উঠোনের কাছে কাছে জল। মানে এটা আমাদের নতুন বাড়ি, কিন্তু পুরোনো বাড়ির ওইদিকে প্রায় উঠোনের মানে বাড়ির কাছেই জল। তো এদিকে দেখো, এদিকেও দেখো জল হয়ে গেছে। এইদিকে দরজাটা আমি সচরাচর খুলি না, কারণ এখন কি জানো তো বাড়িতে এত সাপের উৎপাত হয়েছে যে এখানে দরজা খুলে রাখলে মানে একটু দরজা খোলা থাকলে এদিক দিয়ে ওদিক দিয়ে ঘরে উঠে যায়। আর আমি যেহেতু একা থাকি, আমার প্রচণ্ড সাপে ভয় করে, তার জন্য এদিকে দরজা টরজা আমি সব দিয়ে রাখি। তো এত বৃষ্টি হচ্ছে যে আজকে দরজাটা না খুলে আমি পারলাম না, তো তোমাদেরকে দেখানোর জন্যই দরজাটা খুললাম। তো দেখো চারিদিকে পুরো সাদা হয়ে গেছে, মানে এত বৃষ্টি হচ্ছে। আর ওই যে দূরে যে সাদা দেখতে পাচ্ছ ওইখানে জল, মানে ধরো আমার বাড়ি থেকে 5টা 6টা জমি পরেই জল। তো এদিকে দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে দিয়ে কাজকর্ম শেষ করে তারপর আমি স্নান করে এসেছি। স্নান করে তারপর পুজো দিতে বসেছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো তো মানে অনেকটা টাইম লাগে, নতুন করে ঘট পাততে হয়, আর পুজোর ঠাকুরের সব বাসনপত্র ধুতে মানে অনেকটা সময় লেগে যায়। আর শাশুড়ি মা আসার পর বাবুকে রেখেছিল শাশুড়ি মা, আর আমি এদিকে মানে বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই কাজকর্ম সব করে এদিকে স্নান করে এখন পুজো দিতে বসেছি। তো দেখো প্রথমে ঘরটা আমি ঠিকঠাক করে এঁকে নিচ্ছি, তারপরে সুন্দর করে ঘট বসিয়ে দেবো। তো এইভাবেই আমি পুজো দিই। তো তোমরা বৃহস্পতিবারে কীভাবে পুজো দাও কমেন্ট করে জানাতে পারো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্টই আমার কাছে সব, তো তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করে দিও। আর আমি চেষ্টা করি জানো তো, খুব করে চেষ্টা করি যে প্রতিদিন ভিডিও দেওয়ার, কিন্তু ওই যে আমার বাচ্চাটা যেহেতু ছোট, বাবুকে নিয়ে আমি না ঠিক করে পেরে উঠি না, এটাই আর কি ব্যাপার, আর কোনো ব্যাপার নেই। তো চেষ্টা করি সব সময় যে ভিডিও দেওয়ার, ভালো ভালো ভিডিও, নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার, তো যেটুকু যা করতে পারি এই আর কি। তো দেখো কথা বলতে বলতে আমার ঘরটাও আঁকা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ঠাকুরের সব বাসন টাসনগুলো দিয়ে মানে প্রসাদ টসাদ সব দিয়ে নেব। তো দেখো এদিকে আমি এই যেখানে ঠাকুরকে খেতে দেবো ওই জায়গাটা আমি একটু জল দিয়ে মুছে দিচ্ছি। তো তারপরে আমি থালা টালা পেতে তারপরে হচ্ছে প্রসাদ দিয়ে দেবো। তো আজকে আলাদা করে আমি কোনো প্রসাদ আনতে পারিনি, ঘরে যে নকুলদানা ছিল নকুলদানাগুলো দিয়ে আমি পুজো দিচ্ছি। মানে প্রতিদিনই নকুলদানা দিয়ে দেওয়া হয়, আর মাঝে মধ্যে হচ্ছে একটু মানে প্রসাদ নিয়ে আসি, মিষ্টি টিষ্টি নিয়ে আসি। চেষ্টা করি বৃহস্পতিবার সোমবারে এগুলো একটু মিষ্টি আনার, কিন্তু আজকে না সেটা আনতে পারিনি। ওই যে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, সেরকমভাবে কাউকেই পাইনি যাওয়ার জন্য। তো আমার হাজব্যান্ডও তো বাড়ি থাকে না যে তাকে বলবো এনে দিতে। তো দেখো থালা গ্লাস সাজিয়ে দিয়ে আমি বাবার মাথায় জল ঢেলে দিলাম। তো তারপরে এখন এই ফুল টুলগুলো যা আছে এগুলো দিয়ে একটু সাজিয়ে দেবো। আর তোমরা তো জানোই যে আমাদের এখানে সকালবেলায় একদমই ফুল পাওয়া যায় না। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে আমি একটু দেরি করে বেরিয়েছি, তো তার জন্য দেখো ফুলও পাইনি। আর যেহেতু কিছু গাঁদা ফুল আনা ছিল সোমবারে পুজো দেওয়ার জন্য, তো সেখান থেকে কিছু গাঁদা ফুল ছিল, তো সেগুলো দিয়ে আর আমাদের গাছ থেকে কিছু সাদা ফুল পেয়েছিলাম, সেগুলো দিয়ে পুজো দিয়েছি। তো আজকে মানে একটাও জবা ফুল পাইনি। আমার বাড়ির ভেতরে যে জবা ফুলের গাছ, সেটা থেকেও জবা ফুল তুলে নিয়ে যায় সবাই। কি বলবো বলো, কাউকে আর কিছু বলার নেই। তো দেখো কথা বলতে বলতে আমি যেটুকু যা ফুল ছিল আমার অল্প একটু, সেগুলো দিয়েই আমি সুন্দর করে আসনটা সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো হয়ে গেল। এবার হচ্ছে প্রদীপ ধূপ জ্বালিয়ে দিয়ে তারপরে আমি পুজোটা দিয়ে দেবো। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে আমার বেশ ভালোই লাগে, আর তোমাদের কেমন লাগে জানিও। আর এই যে নিচে যে কার্তিক দুটো দেখছো, এই কার্তিক দুটো আমার বিয়ের পরে প্রথম বছর যখন কার্তিক পুজো হয়েছিল তখন আমার বাড়িতে দিয়ে গেছিলো। আর আসনের উপরে যে কার্তিকটা সেটা দ্বিতীয় বছর, তারপর আমার ঘরে কার্তিক আসলো। আচ্ছা, বিয়ের পরে কার্তিক ঠাকুর ফেললে তারপরে সেই কার্তিক ঠাকুরকে পুজো করলে সত্যিই কি ঘরে কার্তিক ঠাকুর আসে? এটা যদি কেউ জেনে থাকো আমাকে জানিও, আমি ঠিক জানি না। বাট আমার বাড়িতে 2 বছর কার্তিক ঠাকুর পড়েছিল, তারপরেই আমার ছেলে হয়েছে। এটা মানে এটা কি সত্যি না এটা কোনো মানে অন্য কোনো ব্যাপার আছে, তো কেউ জানলে আমাকে কমেন্ট করে জানিও। তারপরে ওই যে দেখো আমার শাশুড়ি মা ছাতা মাথায় দিয়ে চলে যাচ্ছে বৃষ্টির মধ্যে, যেহেতু আমার কাজকর্ম গোছানো হয়ে গেছে। তারপরে মা চলে যাচ্ছে, আর এদিকে তো বৃষ্টি হচ্ছে, আর আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওর ঠাম্মা চলে যাচ্ছিলো। তো তারপরে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, কি আর করবো, তারপর দরজা বন্ধ করে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম দুজনেই। বৃষ্টির মধ্যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একদমই ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছিলো আর খাবার নিয়ে এসেছিলো। তো দেখো এই যে ওরিও বিস্কুট, কেক, এই ব্রেড এগুলো নিয়ে এসেছিলো। তো সন্ধ্যাবেলায় এগুলো খাওয়া দাওয়ার পরে তারপরে চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। আর সেদিন অনেক কিছু রান্না করেছিলাম। কী কী রান্না করেছিলাম এখন এক্স্যাক্ট মনে নেই, তবে সম্ভবত করেছিলাম হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, তারপরে আলু সেদ্ধ দিয়েছিলাম, তারপর কাঁচকলা দিয়ে আলু দিয়ে ভাজা করেছিলাম, আর তারপরে আমার আবার একটু সয়াবিন খেতে ইচ্ছা করছিল, তো বাবু তো কান্না করছিল আমার কাছে থাকবে বলে, মানে ও আর থাকতে চাইছিল না বাবার কাছে, তখন আমার কাছে থাকতে চাইছিল। তখন আবার ওর বাবা মানে আমার হাজব্যান্ড আমার জন্য সয়াবিন রান্না করে দিচ্ছিল। তো এই যে দেখো সয়াবিন রান্না করছে, প্রথমে কড়াই গরম করে তেল দিয়ে দিল, তারপর জিরে ফোড়ন দিল, তারপর কাঁচা পেঁয়াজ দিয়ে দিল, তো তারপর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে দিচ্ছে। আর তো তার মধ্যে জিরে গুঁড়ো দিতে ভুলে গেছিলো, তো কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিল, দিয়ে তারপরে ভালো করে মশলাটা কষাচ্ছে। তো মশলা বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিচ্ছে। তো আমার সব থেকে বেশি সয়াবিন খেতে ভালো লাগে, তোমাদের কার কার সয়াবিন খেতে ভালো লাগে কমেন্ট করো আমাকে। তো তারপরে দেখো লবণ হলুদ সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। তো আমার বর কিন্তু সয়াবিনটা খুব ভালো রান্না করে, মানে আমার বরের হাতে সয়াবিন খুব টেস্টি হয়। তো যাই হোক, ও তারপরে আমার জন্য সয়াবিনটা রান্না করছে। আর এখানে দেখো ভালো করে মশলা কষিয়ে নিচ্ছে। তো তারপরে দিয়ে দিল কেটে রাখা আলু। তো এই আলু টালুগুলো সব আমি কেটে দিয়েছিলাম, আর ও শুধু রান্নাটা করে দিচ্ছে আমাকে। তো মাঝে মধ্যেই আমার বর এভাবে আমাকে কাজে হেল্প করে, তো তোমাদেরকেও কি এইভাবে হেল্প করে কেউ তো আমাকে কমেন্ট করো। তারপরে দেখো এখানে সয়াবিনটা মোটামুটি কষানো হয়ে গেছে, আর এখানে ঝোল দিয়ে দিচ্ছে। তো ঝোল দিয়ে তারপর এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই এটা হয়ে যাবে। তো তারপরে এখন দেখো যে আলু সিদ্ধ দিয়েছিলাম, সেই আলু সিদ্ধগুলো মাখছে। তো এর মধ্যে আমি আবার দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, মানে কাঠিতে গুঁজে গ্যাসের আগুনে দিয়ে আমি ভালো করে লঙ্কা দুটো পুড়িয়ে নিয়েছি। তো আজকে শুকনো লঙ্কা পোড়া দিয়ে আলু সিদ্ধ মাখা খাওয়া হবে। তো ভিডিও এডিট করতে গিয়ে তো আবার জিভে জল আসলো। তো দেখো এখানে আলু সিদ্ধ মাখা হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের আজকে ডিনার, সয়াবিনের তরকারি আর আলু সিদ্ধ। আর বাকি যে তরকারি আর ভাজাটা করেছিলাম ওগুলো পরের দিন সকালের জন্য। তো আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিও।